নমস্কার, NE 24 চ্যানেলের সকল দর্শক শ্রোতাদের জানাই স্বাগত। আমি অর্পিতা ধর। পালরবন্দ বাগান পঞ্চায়েতের অধীনে চারটি বাগানের বকেয়া মজুরি সহ পিএফ প্রদানের দাবিতে বিক্ষোভ শ্রমিকদের। মজুরি প্রদান, বকেয়া মজুরি, বকেয়া পিএফ সহ রেশনের দাবিতে শুক্রবার শিলচরে কাছাড়ের জেলা আয়ুক্ত কার্যালয়ের সামনে পালরবন্দ বাগান পঞ্চায়েতের অধীনে আলিপুর, ডলুগ্রাম, স্কটপুর এবং নারায়ণপুর চারটি চা বাগানের শ্রমিকরা বিক্ষোভ প্রদর্শন করেন। এদিন বরাক চা শ্রমিক ইউনিয়নের সাধারণ সম্পাদক রাজদীপ গোয়ালার নেতৃত্বে বিভাগগুলিকে সাপ্তাহিক মজুরি, রেশন ইত্যাদি পরিশোধের দাবিতে বিক্ষোভ প্রদর্শন করেন শতাধিক শ্রমিক। পরে কাছাড়ের জেলা আয়ুক্তের কাছে একটি স্মারকপত্র প্রদান করে নিয়মিতভাবে মজুরি প্রদান, বকেয়া মজুরি, বকেয়া পিএফ সহ রেশনের আহ্বান জানানো হয়। তাদের দাবি, অফিসে অনুষ্ঠিত সমঝোতা বৈঠকে স্বাক্ষরিত চুক্তি মেনে চলতে হবে। সেই সঙ্গে উদ্ভূত সমস্যার সমাধানে জেলা আয়ুক্তের অফিসে শ্রম বিভাগের উপস্থিতিতে একটি বৈঠক অনুষ্ঠিত করতে হবে। আপনারা দেখছেন NE 24 channel. এ ধরনের আরও খবর পেতে NE 24 YouTube channel ও facebook পেজটি ফলো করে পাশে থাকুন।
এই পাঁচটা ডিভিশনের শ্রমিকরা আজকে এখানে ডিসি সাহেবকে একটা মেমোরেন্ডাম দেওয়ার জন্য ওরা উপস্থিত হয়েছে। বিশেষ করে পালরবন চা বাগানের যে ম্যানেজমেন্ট, ওনারা অনেক দিন থেকে ওনাদের রেশন তলব দেয়নি, কোটি কোটি টাকার প্রভিডেন্ট ফান্ডের টাকা ওনারা দেয়নি এবং অন্যান্য অনেক বাকিয়া বা প্রাপ্য শ্রমিকদের পেন্ডিং রয়ে গেছে। এই প্রাপ্য আদায় করার জন্য ওনারা ডিসি সাহেবকে অনুরোধ করছেন কি উনি একটা কড়া পদক্ষেপ নিতে হবে এই মালিক এবং এই ম্যানেজমেন্টের এগেইনস্টে। কেন এতদিনের বাকিয়া ওনারা কেন ক্লিয়ার করছেন না? এখন ইতিমধ্যে ওনারা খবর পেয়েছেন শ্রমিকরা কি সরকারের পক্ষ থেকে এই মালিককে বা এই ম্যানেজমেন্টকে একটি কম্পেনসেশন অ্যামাউন্ট সরকার দেওয়ার কথা ভারতমালা প্রজেক্টের এগেইনস্টে। এই কম্পেনসেশন অ্যামাউন্ট ওনাদের কথা হলো কি যখন পর্যন্ত শ্রমিকদের বাকিয়াটা ক্লিয়ার না হয় বা লেবারের ডিউসগুলো ক্লিয়ার না হয়, তখন পর্যন্ত এই সরকারের এই টাকাটা যেমনি মালিককে না দেওয়া হয় এবং যে টাকাটা মালিককে দেওয়ার কথা আছে ওই টাকাটা আগে শ্রমিকদের প্রাপ্য ক্লিয়ার করার জন্য ব্যবহার করা হোক। তো এটাই ওনাদের দাবি। এবং আজকে সব শ্রমিকরা ইউনিয়ন অফিসে আমাদের সম্মুখে এসেছিলেন। আমরা ওনাকে বলেছি কি আমরা সবাই গিয়ে শান্তিপূর্ণভাবে আমরা ডিসি সাহেবকে এই আবেদন রাখবো এবং আমরা একটা মেমোরেন্ডামও বানিয়েছি। এই মেমোরেন্ডামটা আমরা ডিসি সাহেবকে এবং সরকারকে এটাই অনুরোধ কি যে টাকা আপনারা কম্পেনসেশন হিসাবে ওনাদেরকে দিতে চাইছেন ওই টাকা থেকে আপনারা আগে আমাদের শ্রমিকদের যে বাকিয়াগুলো আছে এটা আগে ক্লিয়ার করে দিন। এবং এই মালিকের উপরে শ্রমিকদের কোনো আস্থা নেই, যেহেতু বিগত দিনে অনেকবার মিটিং হয়েছিল, labour commissioner, assistant labour commissioner অফিসেও meeting হয়েছিল এবং এই মিটিংয়ে বিভিন্ন ধরনের উনি প্রতিশ্রুতি দিয়েছিলেন এএলসির সম্মুখে, কিন্তু প্রতিশ্রুতি উনি রক্ষা করতে পারেননি এবং এএলসির পক্ষ থেকেও এখন পর্যন্ত কোনো উনাদের বিরুদ্ধে কোনো পদক্ষেপ নেওয়া হয়নি। তো যেহেতু উনি একটি শ্রম বিভাগের একটি আধিকারিক এবং এএলসির সামনে কমিটমেন্ট দিয়ে উনি রক্ষা করতে পারেননি, এই বাগান ম্যানেজমেন্টের উপরে আপনাদেরকে আমাদের অনুরোধ থাকবে কি বিহিত ব্যবস্থা গ্রহণ করার জন্য।